সবার সামনে কথাকে ভালোবেসে কাছে টেনে নিল অগ্নি। কথার আগামী পর্বে আপনারা দেখবেন একদিকে চিত্রা জুনিকে অপদস্থ করার জন্য ভাতে নুন মিশিয়ে দিয়েছিল, আবার সেই ভাতটাকেই সুস্বাদু করে তোলে কথা। সবাই ঘি ভাত খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। অবাক হয়ে যায় চিত্রা। চিত্রা বুঝতে পারে এটা ওই কথা কলির কাজ। আরও রেগে যায় চিত্রা। এবার দুজনকেই বাড়ি থেকে বের করতে হবে, প্ল্যান শুরু করে দেয়। এদিকে সন্ধ্যাবেলায় বাড়িতে বউ ভাতের আয়োজন হয়েছে, আত্মীয় স্বজনও আসছে। জুনিয়র অঙ্কিত চিত্রাকে নমস্কার করতে গেলে চিত্রা সরে যায়। জুনিকে একটা ক্লাসলেস মেয়ে বলে বারবার জুনির থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। এদিকে জুনিয়র অঙ্কিতের এই দূরে দূরে থাকাটা মিটিয়ে ফেলতে হবে, তাই তিমিরের সঙ্গে কথা প্ল্যান করে। এদিকে তিমিরও উল্টে প্ল্যান করে এক ঢিলে দুই পাখি কিভাবে মারবে। বলে তোমাকে আর অগ্নিকে প্রেমের অভিনয় করতে হবে। অগ্নিও রাজি হয়ে যায় কিছুক্ষণ ভেবে, আর তারপরেই প্রেমের অভিনয় শুরু করে কথা আর অগ্নি, যা দেখে সবাই অবাক। কথা আর অগ্নি অনেকটা কাছাকাছি আসে। তবে কি এবার সব দূরত্ব ঘুচিয়ে কথা অগ্নিও কাছাকাছি আসবে?